হুম।
ও মা, মা গো, এখানে রিক্সা, মোটর ভ্যান এসব কিছু চলে না নাকি? আমি দূরের একটা গ্রাম থেকে আসছি এখানে একটা কাজের জন্য। বড্ড কড়া রোদ উঠেছে, হেঁটে আর যেতে পারছি না। আমাকে তো আবার আমার গ্রামে ফিরতেও হবে।
না গো, এখানে তো এইসব কিচ্ছু নেই।
খুব পিছিয়ে পড়া গ্রাম বলে মনে হচ্ছে।
দাদা, আপনাকে কিছু জিজ্ঞেস করার ছিল।
হ্যাঁ মিঠাই দিদি, বলুন।
অন্য গ্রামে যে মোটর ভ্যান চলে সেটা আমি কি করে কিনতে পারবো, আর তার দামই বা কত?
টাকাটা তো খুব বেশি মিঠাই দিদি, কিন্তু লাভ বেশি হবে যদি কেউ চালায় তাহলে। কারণ আমাদের গ্রামে তো শুধু গরুর গাড়ি আর ইংরেজদের আমলের কিছু সাইকেল আছে, ব্যাস। লোকেদের যেতে আসতে খুব কষ্ট হচ্ছে দিদি।
টাকার ব্যবস্থা তো হয়ে যাবে, আপনি শুধু খোঁজ নিন আর এক দুদিনের মধ্যে মোটর ভ্যান কিনে নিন, কেমন?
ঠিক আছে মিঠাই দিদি, আমি আজকেই গিয়ে সব কথা বলে নেব।
আরে মিঠাই, এই মিঠাই, আমাকে সাহায্য কর না, এই জিনিসগুলো একটু আমার বাড়িতে পৌঁছে দে না। হাঁটতে হাঁটতে আমার তো দম বেরিয়ে গেল, বাজার থেকে হাঁটতে হাঁটতে আসছি।
ঠিক আছে দিদি, চল। আর কিছুদিন ধৈর্য ধর দিদি, তারপরেই রোদের মধ্যে আমাদের আর হেঁটে ফিরতে হবে না।
কেন রে মিঠাই, আবার কি হবে যে আমাদের আর কাউকে হাঁটতে হবে না?
নিজেই দেখে নিস দিদি।
হ্যাঁ।
তোর বাড়ি এসে গেছে দিদি, এই নে।
আরে মিঠাই, ঘরের ভেতর অবধি নিয়ে চল,
আমার কাছে ফালতু সময় নেই দিদি।
দেখে নেব তোকে মিঠাই।
আরে মিঠাই দিদি, তোমার গাড়ি এসে গেছে। এবার তাড়াতাড়ি এই গাড়িটা নিয়ে গিয়ে গ্রামের রাস্তায় চালাও মিঠাই দিদি।
এই নাও মিঠাই দিদি, চাবি।
কোথায় যাচ্ছেন?
আরে মিঠাই দিদি, একটু বাজারে যেতাম আমরা।
বসে পড়ুন, বাজারের ভাড়া মাত্র 5 টাকা।
ঠিক আছে মিঠাই দিদি।
হুম,
মিঠাই দিদি, ও মিঠাই দিদি, মিঠাই দিদি।
ও তো বাড়িতে নেই প্রধান মশাই, সকাল থেকেই জানি না ও কোথায় গেছে। কোনো দরকার ছিল নাকি?
তেমন কিছু নয় মন্ডা দিদি, আমায় অন্য একটা গ্রামে যেতে হবে কাল। আমি আর আমার স্ত্রী যাব। শুধু এইটুকুই জিজ্ঞাসার ছিল মিঠাই দিদি এর জন্য কত ভাড়া নেবে।
যাবেন তো আপনারা, তাহলে মিঠাই কেন ভাড়া নেবে প্রধান মশাই? ও কি আপনাদের কাঁধে চাপিয়ে নিয়ে যাবে নাকি?
এভাবে বলো না মন্ডা দিদি, এইভাবে হেসে লোককে ব্যঙ্গ করা উচিত নয়। আমি ওই মিঠাই দিদির মোটর ভ্যানের কথা বলছি।
হ্যাঁ, মোটর ভ্যান?
এই তো বলতে বলতে এসে গেছে। মিঠাই দিদি, তোমার সঙ্গে দেখা করবার জন্যই এসেছি। আগামীকাল আমি আর আমার স্ত্রী দুজনে মিলে একটা অন্য গ্রামে যাব। তুমি যদি আমাদেরকে মোটর ভ্যানে করে একটু ছেড়ে দাও তাহলে খুব ভালো হয়।
অবশ্যই দেব।
এর জন্য তোমায় কত ভাড়া দিতে হবে বলো?
আপনার যেটা ঠিক মনে হবে দিয়ে দেবেন।
ঠিক আছে মিঠাই দিদি।
কি ব্যাপার রে মিঠাই, নিজের দিদিকে একবার জানাবার প্রয়োজন বোধ করলি না যে তুই মোটর ভ্যান কিনে ফেললি? হ্যাঁ,
এতে বলার কি আছে দিদি, আর তাছাড়া এটা তো আজই এসেছে আমার কাছে।
এবার দেখাচ্ছি মজা তোর। মিঠাই তো দেখছি দিনের পর দিন উন্নতি করে চলেছে। আজ মোটর ভ্যান কিনেছে, কাল হয়তো গাড়িও কিনতে পারে। কিছু একটা তো করতেই হবে।
মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা। যেখানেই যেতে চান মাত্র 5 টাকা ভাড়া।
মিঠাই দিদি, তুমিও একটু জোরে চালাও না। দেখো না মন্ডা দিদির মোটর ভ্যান কত স্পিডে এগিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ মিঠাই দিদি, তুমিও তাড়াতাড়ি চালাও।
না না দাদা, আমি এর থেকে বেশি জোরে গাড়ি চালাবো না।
5 টাকা ভাড়া, 5 টাকা ভাড়া। বাজার হাট গ্রামের বাইরে যেখানে যেতে চান 5 টাকা ভাড়া, 5 টাকা ভাড়া।
মন্ডা দিদি, তোমার মোটর ভ্যানের ভাড়া কত?
10 টাকা,
মন্ডা দিদি, গ্রামের বাইরে যাব আমি, কত লাগবে?
15 টাকা।
কিন্তু মিঠাই দিদি তো 5 টাকা নিচ্ছে।
মিঠাইয়ের মোটর ভ্যানের আগে তুমি তো হেঁটেই পৌঁছে যাবে, আর আমার মোটর ভ্যান হাওয়ার বেগে যাবে।
তা তুমি ঠিকই বলেছ মন্ডা দিদি, চলো চলো।
হুম হুম
কেমন আছো মিঠাই দিদি? আর তোমার গাড়ি কেমন চলছে?
শুধু চলছে দাদা, দৌড়চ্ছে না। মন্ডা দিদির মোটর ভ্যান তো হাওয়ার বেগে দৌড়য়।
একবার আমি একটু দেখে নি মিঠাই দিদি, এতে কি গড়বড় হয়েছে।
হুম
মিঠাই দিদি, ইঞ্জিনেই গড়বড় হয়েছে, কিছু পার্টস খারাপ হয়ে গেছে। আচ্ছা, তুমি এতে ডাবল পাওয়ারের ব্যাটারি লাগাতে পারো তো? এই ছোট ইঞ্জিনটা ফেলে দাও, এতে ডিজেলও লাগবে না আর গাড়িও খুব স্পিডে দৌড়বে।
হুম তাহলে একটা নয়, ডবল পাওয়ারে দুটো ব্যাটারি লাগাবো।
মিঠাই দিদি, একে কি তুমি হাওয়ায় ওড়াবে নাকি?
সেই রকমই করতে চাই, যত টাকাই খরচ হোক, কিন্তু ব্যাটারি আমি তো দুটোই লাগাবো।
আজকে সন্ধ্যের মধ্যে হয়ে যাবে মিঠাই দিদি।
হুম কি হলো দিদি, তোর মোটর ভ্যান এত আস্তে কেন চলছে? <laughs>
এখুনি দেখাচ্ছি আমি মিঠাই। হ্যাঁ হ্যাঁ,
আমার তো এটাই মনে হচ্ছে মিঠাই দিদি, চোখের পলক পড়তে না পড়তেই তোমার মোটর ভ্যান গ্রাম থেকে শহরে পৌঁছে দেবে।
প্রধান মশাই, এর ইঞ্জিন খুবই ভালো, আর আমি কোন রকম গাড়ি ভাড়াও বাড়াইনি, বুঝলেন?
আমার ভাইয়ের তৃতীয় বিয়ের দ্বিতীয় বিবাহ বার্ষিকী, সেটাও শহরে সামনের সপ্তায়। আমরা তোমার মোটর ভ্যানেই যাব।
হ্যাঁ হ্যাঁ মিঠাই দিদি, অনেক দূরে যেতে হবে, তাড়াতাড়ি পৌঁছেও যাব।
আপনারই গাড়ি প্রধান মশাই, যেদিন যেতে চাইবেন আমাকে বলবেন।
তোর এই ভাঙাচোরা মোটর ভ্যান এত তাড়াতাড়ি কি করে চলছে রে মিঠাই?
দিদি, আমি একটা দারুণ উপায় বার করেছি, আর যেটা এখনো কেউই জানে না।
আমাকেও বল না, এমনিতেও আমি তো তোর দিদি হই, তাই না?
আচ্ছা, তুই আমার দিদি তো বটে, কিন্তু এই কথাটা আমি এমনি এমনি বলবো না।
এই নে মিঠাই, এবার বল।
আমি এটার ইঞ্জিনে জল দিয়েছি দিদি। ইঞ্জিনের ভেতর যা ধুলো মাটি নোংরা জমেছিল সব পরিষ্কার হয়ে গেছে। রোজ ইঞ্জিনটাকে জল দিয়ে পরিষ্কার করিস, তখন তোর গাড়িও জোরে দৌড়বে।
খুব ভালো বললি মিঠাই, এটা তো আমি ভেবেও দেখিনি। এটাতে কোনো খরচাও হবে না, বিনা পয়সার জল আর ওদিকে রোজগার। আমিও এখনই করি। হুম।
দিদি, এই দিদি, তুই কি কখনো কাউকে গাড়ির ইঞ্জিনে পেট্রোলের জায়গায় জল ঢালতে দেখেছিস? তুই কি এটাও জানিস না? <laughs>
আরে মিঠাই দিদির মোটর ভ্যান চলে গেছে নাকি? আমিও মিঠাই দিদির একবার জলে চলার মোটর ভ্যানের মধ্যে একটু বসতে চাইছিলাম, যেটা শুনেছি নাকি হাওয়ার সঙ্গেও কথা বলে।
জলের মোটর ভ্যানে চড়বি? বদমাইশ কোথাকার!
আরে মারছো কেন?
হ্যাঁ, হাওয়ার বেগে যাবি?
আরে মন্ডা দিদি মারছো কেন?
হ্যাঁ, বল বল, কি বললি?
আরে ছেড়ে দাও, ছাড়ো আমাকে।
আর বলবি?
আরে মারছো কেন, ছাড়ো।
হ্যাঁ বল।